আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান নিয়ে, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে এবং বিভিন্ন বইয়ের সংমিশ্রণে মূলত এটি তৈরি করা। এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, যেগুলো একজন শিক্ষার্থী বা একজন শিক্ষানবিশ সকলের জন্যই খুবই আনন্দদায়ক এবং মজার হয়ে থাকবে। আমরা আজকের আলোচ্য বিষয় চলে যাই। গাছের পাতা সবুজ হয় ক্লোরোফিল নামক সবুজ বর্ণকণিকার অধিক মাত্রায় থাকার কারণে। মাটির উর্বরতা বৃদ্ধি করে নাইট্রোজেন। বার্ড ফ্লুর অপর নাম কি? Avian flu. সবচেয়ে মূল্যবান পদার্থ হচ্ছে হীরক। সবচেয়ে মূল্যবান পদার্থ যদি বলা হয় তখন হবে হীরক, আর যদি সবচেয়ে মূল্যবান ধাতু হয় তখন হবে প্লাটিনাম। প্লাটিনাম। সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। ধাতু, হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। ফ্যারেনহাইট স্কেলে পানির স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি, 100 ডিগ্রি। লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি বলে লাল আলো অনেক দূরে, অনেক দূর থেকে দেখা যায়। লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি। শব্দের গতি সবচেয়ে কম কোথায়? বায়বীয় মাধ্যমে। দুধের সাধারণত চিনির নাম ল্যাকটোজ। দুধের সাধারণ চিনির নাম হচ্ছে ল্যাকটোজ। দুধকে দইয়ে পরিণত করে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড। ক্যালসিয়ামের প্রধান উৎস দুধ। পৃথিবীর প্রথম সৃষ্ট জীব কি? অ্যামিবা। অর্থাৎ পৃথিবীতে সবচেয়ে সর্বপ্রথম জীবের অনুসন্ধান পাওয়া গেছে যা, তার নাম হচ্ছে অ্যামিবা। বিদ্যুৎ সবচেয়ে বেশি পরিবাহী যে মাধ্যমে? রূপা। রূপার মাধ্যমে সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহিত হয়। পানি ঘনত্ব বা পানির ঘনত্ব সবচেয়ে বেশি কত? 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি। ইস্ট কি? ইস্ট হচ্ছে এক ধরনের এককোষী ছত্রাক। এককোষী ছত্রাক। মিউকর হলো এক ধরনের ছত্রাক। মিউকর কি? এক ধরনের ছত্রাক। মূলায় যে ধরনের ভিটামিন থাকে তা হচ্ছে ভিটামিন সি। মূলায় থাকে ভিটামিন সি। সুন্দরী গাছ লম্বা হয় প্রায় 40 থেকে 60, 40 থেকে 60 ফুট। কি হবে বলতো? 60 ফুট। ফলের মিষ্টি গন্ধের জন্য দায়ী কি? স্টার। ফলের মিষ্টি গন্ধের জন্য দায়ী কি? স্টার। আমরা কোনো কিছু কিনতে গেলে ঘ্রাণ শুকে দেখি, তাই না? এই মিষ্টি ঘ্রাণের জন্য দায়ী স্টার। ঢেকিছাটা চালে থাকে কি? ভিটামিন B6 বা পাইরিডক্সিন।
ইরাটম হলো উন্নত জাতের ধানের নাম। ইরাটম কি? এক ধরনের ধানের নাম। খেজুর রসে মিষ্টি লাগে। খেজুর রস মিষ্টি লাগে কারণ ফ্রুক্টোজ থাকার কারণে। বাতাসের আর্দ্রতা বাড়লে কুয়াশা বাড়বে। প্রকৃতিতে সবচেয়ে শক্ত পদার্থ হচ্ছে হীরক। আপেলের মধ্যে থাকে কি? Malic acid. পোকামাকড়ের কামড়ে থাকে ফর্মিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড। শর্করার উপাদান তিনটি, কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। নীল আলোর বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি থাকায় আকাশের রং নীল দেখা যায়। আমরা আকাশকে নীল দেখি কেন? এই কারণে। ঘূর্ণিঝড় ও দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্রের নাম কি? স্পার্সো। স্পার্সো এটি মূলত আগারগাঁওয়ে অবস্থিত। জিএমটি এর পূর্ণরূপ কি? গ্রিনউইচ মিন টাইম, অর্থাৎ আন্তর্জাতিক সময়কে আমরা জিএমটি বলি। আবার ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমও আছে, আইএসটি। শূন্যতায় শব্দের গতি শূন্য হয়। বায়বীয় মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম। বায়বীয় মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম থাকে। পানির পিএইচ কত? পানির পিএইচ হচ্ছে 7.0। রক্তের পিএইচ হচ্ছে 7.35 থেকে 7.45, এটা হচ্ছে রক্তের পিএইচ। এই তিনের জায়গায় 4, 5, 5 ঠিক আছে। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. Ascorbic acid. Soft ড্রিঙ্কে ব্যবহৃত হয় কার্বাইড, এর জন্যই তো ঝাঁঝ একটা ভাব থাকে। বিশ্বের সাদা সোনা বলা হয় কাকে? তুলা। বিশ্বের সাদা সোনা বলা হয় মূলত তুলাকে। সময়ের শূন্য রেখা যুক্তরাজ্যে, সময়ের শূন্য রেখা রয়েছে ইউকেতে, অর্থাৎ ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্র নয়। এইগুলো ছিল মূলত আজকের ভিডিওর আমাদের সাধারণ জ্ঞানের আলোচ্য বিষয়। এভাবে ধারাবাহিক বিভিন্ন বিষয়ের সমাধান পেতে আপনারা Zahir's Library-র সাথেই থাকতে পারুন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।